দিয়েছে ডাক্তার মশাই আমার কাছে দুশো টাকা নিয়েছে তো আমি ডাক্তার মশাইয়ের কাছে পাঁচশো টাকা নেবো যাই ডাক্তারের কাছে আবার আপনি ডাক্তার মুসা আমি অতীতের কথা সব বলে যাচ্ছি আমার বেড়ে কোনো কাজ করছে না তাই আপনার তো তাহলে খুব বড় সমস্যা হয়েছে পাঁচ নম্বর কোটোটা আর লঙ্কার আনো তো ঠিক আছে ডাক্তার মশাই এর আগে তো এই ওষুধটা দিয়েই তো আমাকে চিকিৎসা করেছিলেন

아 <laughs> <laughs> <laughs>